এখন হইছি কিডন্যাপার কালামানিক।
দুই চাইরে না দেন ভাই,
এই হলো সিআইডির দুইজন সিনিয়র অফিসার দয়া এবং অভিজিৎ। অনেকদিন যাবৎ কেস মামলা না পাওয়ার কারণে তাদের পকেট একদমই ফাঁকা, তাই তারা দুইজনেই কনস্ট্রাকশনের কাজে নেমে গিয়েছে। অন্যদিকে ইনি হচ্ছেন আমাদের এসিপি প্রাদ্যুমান স্যার, যিনি কিনা জীবিকা নির্বাহ করার জন্য ভিক্ষাবৃত্তিকে পেশা হিসাবে গ্রহণ করেছে।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো স্যার, আমার বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে গেছে স্যার, আমার বাচ্চাকে বাঁচান স্যার।
আপনি চিন্তা করবেন না, চিন্তা না করার কোনো কারণই নাই।
আরে স্যার চিন্তা করার কারণ নাই, ভালো করে বলেন।
আরে ওই একই, আপনি চিন্তা করিয়েন না, আমার টিম নিয়ে এখনই আমি যাইতেছি।
আরে স্যার যাইবেন তো বুঝলাম, ওই জায়গার নামটা জিজ্ঞেস করবেন না?
আরে এটা একটা বাচ্চা কিডন্যাপের কেস, আর তুমি আসছো জায়গা নিয়ে, আর চলো তাড়াতাড়ি।
স্যার এসিপি স্যার ছাড়া এই কেসটা সমাধান করবো কিভাবে?
আরে অনেক দিন ধরে কেস মামলা নাই, এসিপি স্যার যে কি করতেছে সেটা তো আর আমরা জানি না। চলো।
স্যার আমি শুনছি ওই সামনে মোড়ে এসিপি স্যার ডিউটি করে।
চলো তাহলে ওখানে।
A few moments later.
দুই চাইরে না দিয়া যান এসিপি রে সম্মান।
এই যুগে কি ফকির আইলো?
দুই চাইরে না দেন ভাই, দুই চাইরে না দিয়া যান এসিপি রে সম্মান। দুই চাইরে না দিয়া যান।
রাস্তায় বের হওয়া যায় না।
আরে স্যার যে কোন কোনায় গেছে কেমনে কুমু।
ও স্যার, দুই চাইরে না দিয়া যান।
আরে স্যার আমি আপনাদের সিআইডি সদস্য। স্যার একটা মামলা পাইছি, ইনভেস্টিগেশন করতে হইব।
আমার কাছে তো ইনভেস্ট করার মতো টেহা নাই, খালি বিশটা টেহা আছে।
কি কোন স্যার, আমি তো ইনভেস্ট করতে বলি নাই, আমি তদন্ত করতে কইছি।
তাইলে এই টেহা দুইটা তোমরা রাখো, চা নাস্তা খাইও, আমি পোশাক পিরাইতেছি। আচ্ছা চলো। আচ্ছা দয়া, এই কেসটা আসলে কিসের?
এটা একটা শিশু অপহরণের কেস স্যার।
শিশু অপহরণের কেস। তা আমরা বুড়া মানুষগুলো যাই কি করবো?
স্যার আমরা তো যাবো কিডন্যাপারকে ধরতে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম, দেখি তোমরা জানো নাকি। চলো, এই কেসটা যেহেতু অনেক বড় ধরনের একটা কেস, এই কেসে অবশ্যই আমাদের ডিজিপি কে ইনভলভ করতে হবে। দাঁড়াও, আমি ডিজিপি স্যারকে কল দিচ্ছি।
দেখেন উনি আবার কোথায় হাওয়া খাচ্ছে।
হ্যালো স্যার, একটা বড় স্মাগলিং এর কেস আছে, আপনাকে শীঘ্রই আমাদের এখানে আসতে হবে। আপনি সহ আমরা এটা ইনভেস্টিগেশন করব।
স্যার
কি হয়েছে এসিপি?
স্যার, আমাদের শহরে কিছু কিডন্যাপারকারী ঢুকে গিয়েছে, যারা কিনা ছোট ছোট বাচ্চাদের কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এই কিডন্যাপারদের আমাদেরকে ধরতে হবে, এই জন্য আপনার সাহায্য প্রয়োজন। আমরা চাই আপনি আমাদের সাথে থেকে এই কেসটা পরিচালনা করুন।
বলো কি, অপহরণকারীকে ধরতে হলে এভাবে এই পোশাকে ধরা যাবে না তো। ওদেরকে ধরতে হলে অবশ্যই গোয়েন্দা গোয়েন্দা সাজতে হবে, না হলে ভিখারির পোশাক নিতে হবে।
Okay sir.
নাম আমার কিডন্যাপার কালামানিক। আগে আছিলাম রক্ত চোষা কালামানিক, এখন হইছি কিডন্যাপার কালামানিক।
ওস্তাদ, আঙ্গুর তো তিনশো বাচ্চা প্রয়োজন, আঙ্গুর খালি একশো ম্যানেজ হয়েছে।
ওস্তাদ, চাইনিজ পার্টনাররা তো কিডনির জন্য খুব চাপ দিতেছে।
আজকে রাত্রের মধ্যেই এলাকার যত বাচ্চা আছে সব কিডন্যাপ করে তোরা দুজনে শেষ করে ফেলাবি, নাইলে আঙ্গর সামনে ডিলটা মিস হয়ে যাবে, বুঝছস?
ওস্তাদ, আপনারও তো দুইটা বাচ্চা আছে, সেই দুইটারও ধর্ম নাকি?
আরে ওই দুইটারে ছাড়বি কে? বাচ্চা আগে না টাকা আগে? বাচ্চা গেলে আবার আইবো, কিন্তু টেহা গেলে কি টেহা আবো? ওই দুটো নিয়ে চল, এই পার্টিরে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আরে তুই তো নিজেরই কন্ট্রোল করা পাস না, তুই বাচ্চা কিডন্যাপ করবি কিবা করে? আয়।
A few moments later.
A C P, এখানে অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে। আমার মনে হয় এখানে কালো মানিক আসবে। পাচারকারী কালো মানিককে এখান থেকে আমাদের ধরা সম্ভব। আমাদেরকে পজিশন নেওয়া খুবই দ্রুত।
জি স্যার, এখানে যেহেতু অনেকগুলো বাচ্চা খেলা করতেছে, সে অবশ্যই এই বাচ্চাদেরকে ধরতে আসবে। আমরা তাহলে এই জায়গায় পজিশন নিয়ে নেই।
ঠিক ঠিক,
চলো সবাই। এই আসো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমাকে ড্রেসটা চেঞ্জ করে তুমি বাচ্চাদের সাথে মিশে দাও। আমরা আমরা তিনজন দেখতেছি বিষয়টা কি করা যায়।
তুমি যাও, ওদের সাথে বসে পড়ো।
তুমি যাও তুমি যাও তুমি যাও, ওদের সাথে বসে পড়ো।
বাচ্চা বাচ্চা, তোমরা দুইজন ওই ছোট দুইটারে নিয়ে চলো, আমি বড়টা ধরতেছি, টাকা বেশি পাওয়া যাবে, বুঝছো?
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
ওই ডিসিপি, তোর কইজলা কিন্তু আমি সান্দা করে ফেলামু।
ওই ডিসিপি, তোর কলিজা আমি কামড়ায় খাই ফেলামু।
You are under arrest.
ধরো ওদের। আরে আমি দেখে নেবো।
এই সবাইকে নিয়ে চলো।